সবাইকে নমস্কার, গুড মর্নিং। আজ 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের Tripura Commission for Protection of Child রাইটসের পক্ষ থেকে আজকে এই আইজিএম হসপিটালে শিশু ওয়ার্ডে আমাদের কমিশনের তরফ থেকে কিছুটা আমরা মিষ্টি বিতরণ করছি, যাতে শিশুদের ভালোর জন্য, তাদের দুধ যাতে পুষ্টি যাতে হয়, তার জন্য আমরা কিছুটা খাবার বিলি করছি আমাদের কমিশনের তরফ থেকে। এবং সবাইকে আমরা শুভেচ্ছা জানাই আজকে 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।